কালো রুক্ষ সূক্ষ্ম ত্বককে কিন্তু রাতারাতি তোমরা এইরকমই ফর্সা উজ্জ্বল করে তুলতে পারবে। যাদের ত্বক অনেক বেশি কুঁচকে গিয়েছে, ঝুলে গিয়েছে, সেই কুঁচকে যাওয়া ঝুলে যাওয়া ত্বককেও তোমরা টান টান করে তুলতে পারবে এবং পিম্পলস একনি দূর হয়ে যাবে আজকে এই উপায়টি ব্যবহার করলে। সো চলো আজকে এই উপায়টি দেখে নেওয়া যাক। আর যারা এখনও আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক। সো প্রথমে আমাদের স্কিনটাকে খুব ভালো করে ক্লিন করতে হবে। তো ক্লিনজারের জন্য আমরা এখানে নিয়ে নিব র মিল্ক। তো র মিল্কের থেকে ভালো কিন্তু কোনো ক্লিনজার হয় না। তো এখানে আমি কাঁচা দুধের মধ্যে নিয়েছি কয়েক ফোঁটা লেবুর রস। বন্ধুরা, কাঁচা দুধের মধ্যে থাকে ল্যাকটিক অ্যাসিড, যেটা আমাদের স্কিন থেকে ডার্ট ইম্পিউরিটিস খুব ভালো করে বের করতে সাহায্য করে। মানে যত স্কিনে নোংরা ময়লা ধুলোবালি আটকে রয়েছে সেগুলো কিন্তু খুব ভালো করে ক্লিন করে দেয়। তো এর জন্য আমি একটা ছোট কটন বল নিয়েছি, এটা কিন্তু খুব ভালো করে ডিপ করে তারপর তোমরা খুব ভালো করে ফেসটাকে ক্লিন করে নেবে। যদিও আমি ক্লিন ফেসে এটা অ্যাপ্লাই করছি, অবশ্যই ফেস ওয়াশ করে তারপর এটা তোমরা ব্যবহার করবে। তো এখানে খুব ভালো করে আমি দুধটা অ্যাবজর্ব করে নিয়েছি স্কিনে, কারণ লেবু এবং দুধটা কিন্তু দেওয়ার পরে একটু ফেটে যাবে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। তোমরা কিন্তু ওই অবস্থায় স্কিনে অ্যাপ্লাই করবে, দেখবে স্কিনে খুব ভালো করে টেনে যাবে। তো এভাবে স্কিনে একটু হালকা ম্যাসাজ করে নেবে। তো এটা খুব ভালো করে স্কিনে টেনে গিয়েছে। এখন একটা অ্যান্টি এজিং ক্রিম তৈরি করব, ম্যাসাজ ক্রিম তৈরি করব। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কয়েক ফোঁটা নারকেল তেল, মানে ধরো হাফ চামচের মতো এখানে আমি নারকেল তেল নিয়েছি। নারকেল তেল আমাদের স্কিনে অ্যান্টি এজিংয়ের কাজ করে, স্কিনটাকে কিন্তু টাইট রাখতে সাহায্য করে। আর এখানে আমি নিয়েছি অ্যালোভেরা জেল। তো অ্যালোভেরা জেলটা কিন্তু আমি বের করে নিয়েছি, আমি কিন্তু এটা প্ল্যান্ট অ্যালোভেরা জেলটা নিয়েছি, তোমরা এখানে মার্কেটের অ্যালোভেরা জেলটা ব্যবহার করতে পারো। তো যাই হোক, এখানে আমি কিছুটা অ্যালোভেরা জেল খুব ভালো করে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। গ্রেটারের সাহায্যে তোমরা যদি বের করতে চাও করতে পারো, ভীষণ সুবিধে, কোনো রকম ঝামেলা ছাড়াই তোমরা কিন্তু গ্রেটারের সাহায্যে বের করে নিতে পারো এই জেলটা। তো এখানে আমি জেলটা দেওয়ার পরে খুব ভালো করে মিক্স করে নিলাম। এরপরে আমাদের এখানে অ্যাড করতে হবে হলুদ। তোমরা এখানে কিচেনের হলুদটাও ব্যবহার করতে পারো, আমি এখানে কস্তুরি হলুদ ব্যবহার করছি। এই হলুদটা কিন্তু স্কিনে কোনো রকম ইয়েলো কালার ছাড়ে না, তো এটা কিন্তু তোমরা ব্যবহার করতে পারো অনায়াসে। এটা অ্যাকচুয়ালি আমাদের স্কিনে facial করার জন্যই কিন্তু তৈরি করা হয়েছে। তো দেখো এখানে কিন্তু আমি এক চিমটি মতো হলুদ দিয়েছি। হলুদ দেওয়ার পরে লাস্ট এখানে আমাদের দিয়ে দিতে হবে মধু। মাত্র এই চারটে জিনিস দিয়ে এত magical anti ageing massage cream তোমরা তৈরি করে নিতে পারো, আর ম্যাজিকের মতো কাজ করবে। স্কিনে লাগানোর সাথে সাথে স্কিনটা এত চকচকে হয়ে উঠবে, তোমরা কিন্তু নিজেরাই অবাক হয়ে যাবে। তো দেখো এখানে আমি দিয়েছি মধু। মধু তো সুপার ন্যাচারাল একটি ইনগ্রিডিয়েন্ট, যেটা কিন্তু আমাদের স্কিনের আর্দ্রতাটা বজায় রাখে, তার সাথে সাথে আমাদের স্কিনটাকে কিন্তু খুব উজ্জ্বল করে তোলে, স্কিন হাইড্রেট রাখে এবং আমাদের স্কিন কুঁচকে যাওয়া ঝুলে যাওয়া স্কিনকে কিন্তু টান টান করে। তো প্রত্যেকটা উপাদানই কিন্তু খুব ভালো আমাদের স্কিনের জন্য।
তো প্রথমেই কিন্তু লেবু এবং কাঁচা দুধ দিয়ে খুব ভালো করে ফেসটা ক্লিন করে নিতে হবে। আর তারপরে কিন্তু তোমাদের কোনো রকম ফেস ওয়াশ করার প্রয়োজন নেই, ওটার ওপরেই কিন্তু তোমরা এই ক্রিমটা লাগাতে পারো, ম্যাসাজ ক্রিমটা লাগাতে পারো। এটা কিন্তু খুব ভালো করে ফেসে লাগিয়ে তোমাদের ম্যাসাজ করতে হবে। যতটা ভালো করে তোমরা ম্যাসাজ দেবে ততটাই কিন্তু আমাদের স্কিনের ব্লাড সার্কুলেশনটা ইমপ্রুভ হবে, স্কিনটা কিন্তু ভেতর থেকে উজ্জ্বল হবে। আর স্কিনে কিন্তু যত দাগ ছোপ রয়েছে পুরনো সেগুলোও কিন্তু ধীরে ধীরে চলে যাবে। তো এই রেমেডিটা তোমরা বাচ্চা থেকে বড় প্রত্যেকেই ব্যবহার করতে পারো, কোনো রকম প্রবলেম হবে না। দেখো এভাবে কিন্তু তোমাদের টেনে টেনে ওপর দিকে টেনে ম্যাসাজ করতে হবে। তো ম্যাসাজ তোমরা যতটা সময় ধরে করবে ততটাই কিন্তু ভালো। তো খুব ভালো করে ম্যাসাজ করে দেওয়ার পর তোমরা এটা 5 মিনিট রেখে দেবে। আর প্রথমে কিন্তু হালকা করে একটি লেয়ার লাগিয়ে তোমরা ম্যাসাজ করবে, তারপর একটি মোটা লেয়ার লাগিয়ে তোমরা এটা রেখে দেবে 5 মিনিটের জন্য। 5 মিনিট পর কিন্তু তোমরা স্কিনটা ওয়াশ করে নিতে পারো। তো দেখো আজকের এই রেমেডিটা কিন্তু ভীষণই ইজি, যে কেউ কিন্তু বানিয়ে এটা ব্যবহার করতে পারে। তেমন কোনো কিন্তু ইনগ্রিডিয়েন্ট এখানে লাগলো না, জাস্ট 4টে ইনগ্রিডিয়েন্ট দিয়ে কিন্তু রেডি হয়ে গিয়েছে আমাদের এই অ্যান্টি এজিং ম্যাসাজ ক্রিম। তো তোমরা এটা অবশ্যই ব্যবহার করো এবং কেমন রেজাল্ট পেয়েছো সেটা কিন্তু আমাকে কমেন্টে এসে জানাবে। তো দেখো আমি কিন্তু ফেসটা একটি ভিজে রুমালের সাহায্যে ক্লিন করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রথম অ্যাপ্লিকেশনেই তোমরা বুঝতে পারবে কতটা তফাৎ এসেছে। স্কিন কিন্তু 1 থেকে 2 শেড অবধি লাইট হয়ে যাবে, এতটা ব্রাইট হয়ে যাবে, তোমরা কিন্তু এটা খুব ভালো একটা রেজাল্ট পাবে, করে দেখো। তো দেখো আমি কিন্তু ফেসটা এখন ক্লিন করে নেব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটি ভিডিওতে। আর তোমরা কি ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারো। তো চলো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।